হ্যাঁ, না না অবশ্যই অবশ্যই
লিখতে বলছি, ইয়ে তো থাকবেন ডিজি অফিসে, হ্যাঁ ম্যাম আছেন, আমাকে সাইন করা দিবেন।
বাপি চলে গেলেন আমাদের কাছ থেকে। আমাদের এই তার শূন্যস্থান তো পূরণ হওয়ার নয়, কিন্তু বাপির এই শূন্যস্থান বাংলাদেশ পূরণ করতে পারবে না। বাপি তার সারাটা জীবন দেশকে নিয়ে ভেবে গেছেন। বাপির মনন, চিন্তা এবং কর্ম সব এই দেশ এবং দেশের গণমানুষকে নিয়ে আবর্তিত হয়েছে। সেখানে পরিবারের কোনো অগ্রাধিকার ছিল না। বাপি ছিলেন বাংলাদেশের মানুষ, বাপি ছিলেন প্রকৃত বাঙালি, প্রাকৃত জনের মানুষ।
ইচ্ছা তো আসলে না, উনি অনেক দিন ধরেই অসুস্থ ছিলেন, তো গত আড়াই মাস উনি হাসপাতালেই কাটিয়েছেন, তাই সেরকমভাবে কোনো শেষ ইচ্ছা উনি আমাদেরকে বলে যাননি। তবে উনার আসলে পরিবার কেন্দ্রিক কোনো ইচ্ছা ছিল না যে আমার এটা আমার সেটা, এরকম কোনো ইচ্ছা ছিল না। উনি সবসময় দেশকে নিয়ে ভাবতেন, দেশ নিয়েই তার চিন্তা, গণমানুষ নিয়েই চিন্তা, প্রাকৃত জনের মানুষ হিসেবেই তিনি নিজেকে ভাবতেন এবং এটা নিয়েই তার ভাবনা আবর্তিত হতো। আমরা তার ওই ভাবনায় খুব বেশি স্থান পেতাম না এবং এতে আমাদের আমাদের কোনো আক্ষেপ ছিল না, আমাদের কোনো মানে অভিযোগ ছিল না। আমার বাবা এরকমই, হ্যাঁ। কিন্তু আমি চেয়েছিলাম আমার বাবা আরও থাকুক আমার কাছে, নব্বই বছর অনেকের, হ্যাঁ অনেক তো বেঁচেছেন, কিন্তু বাবা তো বাবাই। আপনারা প্রার্থনায় রাখবেন আমার বাবাকে।
যতীন সরকার আসলে যাননি, চলে যাননি। তার অসংখ্য কর্মকাণ্ড তিনি রেখে গেছেন, অসংখ্য বক্তব্য, অসংখ্য লেখা, অসংখ্য জায়গায় তাকে আমরা খুঁজে পাবো এবং সে তার ভিতর দিয়েই যতীন সরকার আমাদের মাঝখানে বেঁচে থাকবে। এবং তিনি আমাদের আদর্শিক গুরু ছিলেন। যতদিন আমরা তা মানে আমি বেঁচে থাকবো, আমার পরম্পরা যারা বেঁচে থাকবে, তারা তার যে আদর্শ সেগুলোর পথে তারা হেঁটে যাবে।
উনি একটা জীবন্ত ইতিহাস আমাদের এই ময়মনসিংহের জন্য। উনি যেই ধরনের জ্ঞান সমৃদ্ধ লোক ছিলেন, he is himself a dictionary of the Mymensingh এবং সারা বাংলাদেশের জন্য হি এক অ্যাসেট। আমরা ওনাকে হারিয়েছি, আমরা শোকাহত গভীরভাবে এবং অধ্যক্ষ মহোদয়ের পক্ষ থেকে আমরা কলেজ কলেজের পক্ষ থেকে এখানে এসেছি। নাসিরাবাদ কলেজের পক্ষ থেকে আমরা সবাই ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা ওনার সাথে ওনার পরিবারের সাথে একাত্মতা ঘোষণা করছি।
আমরা তো কষ্ট কম হতেছে না। না।